সুজলা সফলা সোনা ছড়ানো আমাদের bangladesh. কিন্তু বিগত ৫৫ বছরেও bangladesh এ আসেনি কাঙ্ক্ষিত সাফল্য। মুক্তি মেলেনি অর্থনৈতিক সামাজিক দুরবস্থার।
গত ১৭ বছরে মানুষের ছিল না বাক স্বাধীনতা।
সীমাহীন লুটপাটে দেশে অর্থনৈতিক চাকা ঘুরেছিল উল্টা রথে। ৫ আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার পতন হলে
দাবি ওঠে রাষ্ট্র কাঠামো মেরামতের।
অথচ বিএনপি রাষ্ট্র মেরামত এবং নাগরিক মুক্তির ৩১ দফা দাবি দিয়েছিল ২০২৩ সালে ১৩ জুলাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ৩১ দফার মধ্যে বৈষম্যহীন, সুখী, সমৃদ্ধিশীল একটি রাষ্ট্র গড়ার সুনির্দিষ্ট দিক নির্দেশনা দিয়েছিলেন। ৩১ দফা বিএনপির নিজস্ব রাজনৈতিক দর্শন নয়, বরং এটি জাতীয় স্বার্থে সব রাজনৈতিক শক্তির চিন্তাভাবনার মিশ্রণ। এ কর্মসূচি জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করার বিস্তৃত পরিকল্পনা। এ কর্মসূচির মূল লক্ষ্য হল গণতন্ত্রের সুরক্ষা, শিক্ষা ব্যবস্থা সংস্কার, স্বাস্থ্য খাতে আধুনিকায়ন, মানবাধিকার সংরক্ষণ, দুর্নীতি প্রতিরোধ, কৃষির টেকসই উন্নয়ন এবং একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন, সম্প্রীতিমূলক রাষ্ট্র গঠন। ৩১ দফায় যেসব রয়েছে তা হল সংবিধান সংস্কার কমিশন গঠন, সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসত্তা প্রতিষ্ঠা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন, নির্বাচনকালীন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন, রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা নির্ধারণ, আইনসভার উচ্চকক্ষের প্রবর্তন, সংবিধানের ৭০ অনুচ্ছেদ সংশোধন, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন, স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয় সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন, জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনঃপ্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন, প্রশাসনিক সংস্কার কমিশন গঠন, মিডিয়া কমিশন গঠনের মাধ্যমে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা, দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান ও কার্যকর ব্যবস্থা গ্রহণ এবং ন্যায়পাল নিয়োগ, সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা, অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ নিশ্চয়তা প্রদান, মুদ্রাস্ফীতি বিবেচনায় শ্রমের ন্যায্য মজুরি নিশ্চিত করা, শিল্প, বিদ্যুৎ, খনিজ ও জ্বালানি খাত আধুনিকায়ন এবং সুশাসন প্রতিষ্ঠা, জাতীয় স্বার্থেও অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন, প্রতিরক্ষা বাহিনীর সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা, বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো স্বশাসিত ও ক্ষমতাবান করা, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান, আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন, নারীর মর্যাদা ও ক্ষমতায়নে পদক্ষেপ গ্রহণ, চাহিদা ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা, সবার জন্য স্বাস্থ্য এই নীতির বাস্তবায়ন করা, কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা, সড়ক, রেল, নৌপথের আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা, জলবায়ু পরিবর্তনজনিত ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তির উন্নয়ন ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা, যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন।
2023 সালে আমরা ঘোষণা করেছি, যখন একটা ফেসিবাদী সরকার ছিল, সেই সময় আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব কত দুঃসাহসিকের পরিচয় দিয়েছেন উনি, যে সেই সময় কথা উনি বলতে পেরেছেন। আমরা বলছি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে এখানে, যারা বুদ্ধিজীবী, সাংবাদিক, সমাজে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন কিন্তু রাজনীতি করেন না ওনারা। আমরা মনে করি রাষ্ট্র গঠনের ক্ষেত্রে তাদেরও মতামতটা খুবই গুরুত্বপূর্ণ। সেদিক থেকেও আমরা তাদেরকে বলছি যে দ্বিকক্ষ বিশিষ্ট, উচ্চকক্ষ নিম্নকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে। আমাদের শিল্প খাত কীরকম হবে, আমাদের স্বাস্থ্য কীরকম হবে, কৃষি ব্যবস্থাপনা কী হবে, আমাদের শিক্ষা কী হবে, সামগ্রিক বিষয়গুলো কিন্তু আমার মনে হয় যে 31 দফায় ফুটে উঠেছে।
রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফায় ভঙ্গুর শিল্প খাতকে আধুনিকায়নে গুরুত্ব দেওয়া হয়েছে।
42টি রাজনৈতিক দলের সঙ্গে বিএনপি আলোচনা করে সেটি 31 দফাতে রূপান্তরিত হয়। এর মধ্যে 18 নম্বরে শিল্প, বিদ্যুৎ, খনিজ বিষয়টা উপস্থাপন করা আছে। শিল্পর বিষয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সরকার যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, বেগম খালেদা জিয়া সরকারের সময় যেমন রেখেছেন, ঠিক তারই ধারাবাহিকতায় আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় আসলে 31 দফার 18 নম্বর ধারায় যে শিল্পর বিষয়টি উপস্থাপন করা আছে, এখানে ক্ষুদ্র, মাঝারি এবং ভারী শিল্প স্থাপন করে যাতে এদেশের বেকার যুবক এবং তরুণদের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, এ ব্যাপারে বিএনপির একটা বিস্তারিত পরিকল্পনা রয়েছে।
কৃষকের ন্যায্য মূল্য প্রাপ্তিতে কৃষির উপর বিশেষ গুরুত্ব রয়েছে এ রূপরেখায়।
17 নম্বর দফায় বলা হয়েছে বৈষম্যের শিকার কেউ থাকবে না bangladesh এর। এখানে চর, হাওর, উপকূল এবং পার্বত্য এরিয়া, বরেন্দ্র এরিয়াকে ফোকাস করা হয়েছে যেন কৃষিতে এই সেক্টর, এই এরিয়াগুলোকে উন্নয়ন করা যায়। পাশাপাশি আপনি যদি ধরুন 23 নম্বর দফা ধরেন, তাহলে যুব উন্নয়ন, যুব নীতিমালার কথা বলা হয়েছে। এখানে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড যেটা, সেটাকে কিভাবে কৃষিতে ব্যবহার করা হয় সেটি বলা হয়েছে। পাশাপাশি আপনারা সরাসরি যদি বলি, 27 নম্বর দফায় বলা হয়েছে কৃষকেরা ন্যায্য মূল্য পাবে। এখানেই বর্তমান বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান কিন্তু ফার্মার্স কার্ডের কথা বলেছে। এই ফার্মার্স কার্ডের মাধ্যমে শুধু ন্যায্য মূল্যই পাবে না, কৃষক যেন সহজেই কৃষি ঋণ পেতে পারে এটাও বলা হয়েছে।
আধুনিক ও কারিগরি শিক্ষাকে প্রাধান্য দিয়ে বেকারত্ব দূরকরণের দিক নির্দেশনা রয়েছে এই ৩১ দফায়।
কারিগরি শিক্ষা থেকে শুরু করে সমস্ত শিক্ষা দিয়ে যদি আমরা আগামী দিনের এই জনশক্তিকে জনবান্ধবে পরিণত করতে পারি এবং সংস্কৃতির দ্বারপ্রান্তে এসে যদি আমরা এই জনগোষ্ঠীকে সবচাইতে বড় একটা হাতিয়ার হিসেবে গড়ে তুলতে চাই, তাহলে কিন্তু আমাদের দরকার হচ্ছে কারিগরি শিক্ষা। এই কারিগরি শিক্ষা ৩১ দফার মধ্যে আমাদের প্রিয় নেতা কিন্তু বলেছেন, এই কারিগরি শিক্ষা পেলেই আমাদের দেশ এবং জাতির আগামী দিনের যে ভবিষ্যৎ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ভাবনা বাস্তবায়ন করবে আজকের এই তরুণ সমাজগুলো।
৩১ দফায় এসব সংস্কারের মাধ্যমে bangladesh কে বিশ্ব দরবারে উন্নত সমৃদ্ধিশীল জাতি হিসাবে দাঁড় করাতে চান গণমানুষের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।